সন্তানকে গড়ে তুলুন মনের মতো করে। তাই বাবা মায়ের উচিত সময়টুকু সঠিকভাবে কাজে লাগানো। সন্তানদের গড়ে তোলা, তাদের নিয়ে মায়া মমতা শিক্ষার এমন এক বন্ধন গড়ে তোলা দরকার যা সারা জীবনের অবলম্বন হয়ে থাকে। ভালো বাবা মা হওয়ার জন্য সন্তানকে ছোটোবেলা থেকে কয়েকটি বিষয় শেখাতে হবে এবং নিজেদেরও এগুলো চর্চা করতে হবে। ১ নাম্বার, সন্তানকে শেখানোর আগে নিজে শিখুন। সন্তান যা কিছু শিখবে সবই তার পরিবেশ থেকে। প্রতিটি বাবা মা সন্তানকে ভালোবাসেন, তাদের মঙ্গল চান। তাই সঠিক শিক্ষায় গড়ে তুলতে সন্তানের জন্য তার চারপাশে একটা সুস্থ, সুন্দর ও নিরাপদ পরিবেশ গড়ে তুলতে হবে। শিশু যেন পরিবারে আস্থা, নিরাপত্তা, ভালোবাসা পায় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। বাবা মা নিজেরা যদি সবসময় অস্থিরতায় ভোগেন, বিষণ্ণতা ও কলহের মধ্যে থাকেন, তাহলে এর প্রভাব শিশুদের উপর পড়বেই। তারা পরিবারের নিরাপত্তা পাবে না। শিশুকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে ফেলার অন্যতম কারণ হতে পারে এটি। যে পরিবারে আনন্দ, আস্থা ও ভারসাম্য বজায় থাকে, সেখানে শিশু বেড়ে ওঠে স্বতঃস্ফূর্ততার সাথে। তাই বাবা মাকে প্রথমে নিজেদের সঠিক জীবনধারার মধ্যে আসতে হবে। বাবা মায়ের সুস্থ, সুন্দর, সুখী জীবনের প্রভাব পড়বে সন্তানের উপর। শিশুকে আনন্দ দিন। মানুষের জীবন জটিলতায় পূর্ণ। প্রতিনিয়ত মানুষকে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু নিজের মানসিক ও অর্থনৈতিক যত সমস্যাই থাক না কেন, সন্তানের সামনে সেগুলো তুলে ধরবেন না বা এর জন্য তাদের ওপর রাগ করা বা তাদের দূরে সরিয়ে রাখবেন না। সন্তানদের সাথে সবসময় হাসি মুখে কথা বলুন, তাদের আদর করুন, জড়িয়ে ধরুন, তাদের আনন্দ দিন। সন্তানদের বোঝান আপনারা তাদের কতটা ভালোবাসেন এবং তারা আপনাদের কতটা প্রিয়, তাদের জন্য আপনারা কতটা সুখী। এসব আচরণ সন্তানদের বাবা মায়ের অনেক কাছে নিয়ে আসে। পারিবারিক বন্ধন সুদৃঢ় করতে এ বিষয়গুলো খুবই প্রয়োজন।